তাজমহল এক হাজার হাতির সাহায্যে তাজমহল তৈরি হয়েছিল। বিশ্বের সপ্ত আশ্চর্যকে ঘিরে রয়েছে এমনই এক অদ্ভুত ঘটনা। দিনের বেলা হোক বা পূর্ণিমার রাত, এক এক সময় তাজমহলের সৌন্দর্য এক এক রকম। Agra র এই প্রাচীন স্মৃতিসৌধের নির্মাতা মুঘল সম্রাট শাহজাহান স্বয়ং। তার নির্দেশেই প্রয়াত স্ত্রী মমতাজের স্মৃতিতে এই সৌধ নির্মিত হয়। কেউ বলেন স্ত্রীর প্রতি সম্রাটের ভালোবাসার নিদর্শন এই মহল। আবার কারো কারো মতে অত্যাচারিত স্ত্রীর মৃত্যুর পর অনুশোচনার জোরেই এই মহল নির্মাণ করেন সম্রাট। এসব নিয়ে নানা মনে নানা মত। শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে নানা তথ্য, নানা রহস্য, নানা অজানা ইতিহাসের কথা। ফরেনসিক বাংলা এ পর্বে জানব পৃথিবীর সপ্ত আশ্চর্যের তাজমহল সম্পর্কে। পূর্ণিমার রাতে তাজমহলের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। এ যেন কালের কপোল তলে এক বিন্দু নয়নের জল। তাজমহলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে এমন উপমাই দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তবে সত্যি কথা বলতে কি, যত বর্ণনাই শুনুন না কেন তাজমহল প্রকৃতপক্ষে কতটা সুন্দর তা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। বিশ্বের এই সপ্ত আশ্চর্যকে একবার চোখে দেখতে হাজার হাজার বিদেশি এদেশে ভ্রমণ করে। দেশীয়রাও কম যান না। তাজমহল দেখার লোভ সামলাতে পারেন না এমন ভারতীয় খুব কমই রয়েছেন। সেই সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত তাজমহলের সামনে গিয়ে ছবি তোলার লোভ পর্যটকরা কোনো মতেই সামলাতে পারেন না। Agra র এই প্রাচীন স্মৃতিসৌধের নির্মাতা মুঘল সম্রাট শাহজাহান। তার নির্দেশেই প্রয়াত স্ত্রী মমতাজের স্মৃতিতে এই সৌধ নির্মিত হয়। কেউ বলেন স্ত্রীর প্রতি সম্রাটের ভালোবাসার নিদর্শন এই তাজমহল। চলুন প্রথমেই তাজমহলের ইতিহাস খুব ছোট করে জেনে আসি। একাধিক বেগমের বাদশাহ শাহজাহানের তৃতীয় স্ত্রী মমতাজ বেগমের সঙ্গে সম্রাটের বিবাহিত জীবন ছিল উনিশ বছরের। অথচ মাত্র উনিশ বছরের বিবাহিত জীবনে মমতাজ শাহজাহানের চোদ্দটি সন্তান প্রসব করেন। বলা বাহুল্য এই কারণেই তিনি ছিলেন শারীরিকভাবে অত্যন্ত দুর্বল। শারীরিকভাবে ধকল সহ্য করতে না পেরেই মাত্র উনচল্লিশ বছর বয়সে সন্তান প্রসব করতে গিয়ে প্রাণ হারান মমতাজ বেগম।
তৃতীয় স্ত্রী অর্থাৎ মমতাজের মৃত্যুর পরেই তার স্মৃতিতে ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে তাজমহল তৈরি শুরু করেছিলেন সম্রাট শাহজাহান। তার এই স্বপ্ন বাস্তবে পরিণত করতে এই মহল নির্মাণে যুক্ত ছিলেন প্রায় বিশ হাজার জন মানুষ। মহল তৈরি করতে সময় লেগেছিল প্রায় বিশ বছর। তাজমহল বানানোর কাজ শেষ হয় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, যদিও এরপরে ছোটোখাটো কাজ সম্পূর্ণ করতে আরও দুই বছর সময় লেগে যায়। অর্থাৎ তাজমহল সম্পূর্ণ করতে সময় লাগে বাইশ বছর। আর এটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় তিন কোটি বিশ লাখ রুপি। তাজমহলের দেয়ালে যে সকল হস্তলিপি ব্যবহার করা হয়েছে তার বেশিরভাগই মুসলিম ধর্মগ্রন্থ আল কোরআন শরীফ থেকে নেওয়া হয়েছিল। তাজমহলের দেয়াল ছাড়াও মমতাজ মহল এবং সম্রাট শাহজাহানের সমাধিতে এইরূপ শ্লোকগুলি খোদাই করা হয়েছিল। তাজমহলের বিভিন্ন স্থানে ক্যালিগ্রাফি শিলালিপি হিসেবে মহান আল্লাহর নিরানব্বইটি নাম খোদাই করা হয়েছে। তাজমহলের নকশা অত্যন্ত আকর্ষণীয়। এই তাজমহল বানানো হয়েছিল প্রধানত ভারতীয়, ফার্সি এবং ইসলামিক ভাস্কর্যের সংমিশ্রণ দ্বারা। ফার্সি এবং ইসলামিক স্থাপত্যের মূলনীতি অনুসারে তাজমহল প্রায় পুরোপুরি প্রতিসম। তাজমহলের মিনার, দেয়াল, কক্ষ এমনকি বাগানগুলো নিখুঁত প্রতিসাম্য অনুসরণ করে তৈরি। তাজমহল কুতুব মিনার থেকে পাঁচ ফিট বেশি উঁচু। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে ঐতিহাসিকদের দাবি, যে সমস্ত কারিগর দ্বারা তাজমহল তৈরি করা হয়েছিল তাদের প্রত্যেকেরই হাত কেটে ফেলা হয়েছিল। ভবিষ্যতে যাতে এ ধরনের নির্মাণ আর তৈরি করা না হয় তাই এই ব্যবস্থা। তাজমহলের প্রধান কারিগরের নাম ওস্তাদ আহমেদ লাহোরি। তাজমহল নির্মাণ করার জন্য সেই সকল সামগ্রী ব্যবহার করা হয়েছিল যেগুলি প্রধানত ভারত এবং সমগ্র এশিয়া মহাদেশের বিভিন্ন স্থান থেকে নিয়ে আসা হয়েছিল। এই সকল নির্মাণ সামগ্রী পরিবহনের জন্য এক হাজারেরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল। তাজমহল নির্মাণ করার জন্য যে সকল মার্বেল পাথরের প্রয়োজন হয়েছিল তা প্রধানত বিভিন্ন দেশ এবং ভারতের বিভিন্ন স্থান থেকে কেনা হয়েছিল। এর মধ্যে স্বচ্ছ সাদা মার্বেলটি রাজস্থানের মাকরানা নামক স্থান থেকে কেনা হয়েছিল। জেট এবং স্ফটিক কেনা হয়েছিল চীন থেকে। পাঞ্জাব থেকে কেনা হয়েছিল জেম্পার, আফগানিস্তান থেকে ল্যাপিস লাজুলি, আরব থেকে কার্নেলিয়া এবং তিব্বত থেকে কেনা হয়েছিল ফিরোজা নামক মার্বেল পাথর।
শুধুমাত্র মমতাজই নয়, তাজমহলে সমাহিত করা হয়েছিল শাহজাহানের অন্যান্য স্ত্রী এবং প্রিয় চাকরদের, তবে সেগুলি রয়েছে তাজমহলের বাইরের অংশে। তাজমহলের প্রায় সমস্ত স্থান প্রতিসম হলেও কবরস্থানটি প্রতিসম নয়। ইসলামিক ঐতিহ্য অনুযায়ী কবরকে কখনো সাজানো উচিত নয়। সম্ভবত এ কারণেই শাহজাহান এবং মমতাজকে তাজমহলের অভ্যন্তরীণ কক্ষে নিচে একটি সমতল সমাধিগৃহে সমাহিত করা হয়েছিল। তাজমহলের চারটি স্তম্ভ বা মিনার সোজা না হয়ে দাঁড়িয়ে বাইরের দিকে একটু কাত হয়ে দাঁড়িয়ে আছে। এরকম তৈরির পিছনে প্রধান কারণ হলো ভূমিকম্পের মতো কোনো প্রাকৃতিক দুর্যোগ যেন এর কোনো রকম ক্ষতি করতে না পারে। তাজমহল এক বিশ্ব ঐতিহ্যের নিদর্শন। দিনের বিভিন্ন সময়ে তাজমহলকে বিভিন্ন রঙে দেখা যায়। কেউ কেউ বিশ্বাস করেন যে এই পরিবর্তিত রঙগুলি একজন মহিলার পরিবর্তনশীল মেজাজকে চিত্রিত করে। তাজমহল বিশ্বের বিস্ময়গুলির মধ্যে একটি এবং এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে চিহ্নিত। তাজমহলের প্রাঙ্গণে একটি মসজিদ রয়েছে, যে কারণে তাজমহল শুক্রবার বন্ধ থাকে এবং শুধুমাত্র প্রথাগত প্রার্থনার জন্য যাওয়া ব্যক্তিদের তাজমহলের ভিতরে অনুমতি দেওয়া হয়। দুই হাজার এক সালে ইউনেস্কো তাজমহল দুই মিলিয়নের বেশি দর্শকের নথিভুক্ত করেছে। ভারতের নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর তাজমহলকে কালের গালে অশ্রুবিন্দু হিসেবে উল্লেখ করেছেন। মমতাজের সমাধিতে ক্যালিগ্রাফি করে তাকে চিহ্নিত করে এবং প্রশংসা করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ফরেনসিক বাংলা চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।